হাই ফ্রেন্ডস, আপনাদের প্রিয় ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, যেভাবে ভাবা হয়েছিল নিফটি কিন্তু ধীরে ধীরে একটু একটু করে নিচে যাওয়ার প্রবণতা দেখাচ্ছে। আজকে নিফটিতেও প্রচণ্ড বড় ভলাটিলিটি ছিল, প্রায় বাইশ হাজার পাঁচশো থেকে বাইশ হাজার দুশো বত্রিশ, অর্থাৎ প্রায় দুশো ষাট সত্তর পয়েন্টের কিন্তু ভোলাটিলিটি ছিল। ফাইনালি একশো চল্লিশ পয়েন্ট নিচে, অর্থাৎ বাইশ হাজার তিনশো তিনে কিন্তু ক্লোজিং দিয়েছে। আজকে ফরেন ফান্ড প্রায় তিন হাজার ছশো আটষট্টি কোটি টাকার বিক্রি করেছে। সেই জায়গায় ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টার তারা কিন্তু কন্টিনিউয়াস মাল কিনছে এবং আজকে তারা দু হাজার তিনশো চার কোটি টাকার মাল কিনেছে। একটু মিসম্যাচ হচ্ছে, কিন্তু আলটিমেটলি ডোমেস্টিক প্লেয়াররা কিন্তু মার্কেটকে কন্টিনিউয়াস সাপোর্ট করছে। ফ্রেন্ডস, একটা জিনিস কিন্তু আপনারা মাথার মধ্যে ক্লিয়ারলি রাখুন, যে সমস্ত ইনভেস্টাররা নতুন মার্কেটে আসছেন, টোটাল মার্কেটকে বুঝে উঠতে আপনাদের দেড় দুই থেকে তিন বছর সময় লাগবে এবং এই পার্টিকুলার পিরিয়ডের মধ্যে মার্কেটের বেশ কিছু সাইকেলকে যদি আপনি অতিক্রম করেন, তবেই কিন্তু আপনি ভাববেন আপনি এই মার্কেটে টিকতে পারবেন। ফ্রেন্ডস, নিফটি কেবলমাত্র দু পার্সেন্ট নিফটির যে হাই থেকে নিচে আছে। আপনারা ten percent, fifteen percent, twenty percent, even কিছু কিছু ক্ষেত্রে যেটা আমি বলেছিলাম আপনাদেরকে যে ব্ল্যাক সোয়াইন ইভেন্ট, কিছু কিছু এমন ঘটনা আছে যেগুলো হঠাৎ করে আসে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে হিস্টোরিক্যালি, যেমন ধরুন করোনা, চল্লিশ পার্সেন্ট পর্যন্ত মার্কেট ক্র্যাশ করে গেছে, কিন্তু ক্রস করার পরেও তারা হয়তো আবার মার্কেট উঠে গেছে তিন চার মাসের মধ্যে। তাহলে এই সমূহ সাইকেলগুলো যতক্ষণ পর্যন্ত না আপনারা মার্কেটে, এই টর্চারগুলো যতক্ষণ পর্যন্ত না আপনারা মার্কেটে সইতে পারছেন, আপনারা কিন্তু মার্কেটকে বুঝতে পারবেন না। সুতরাং আপনারা যদি ভাবছেন আজকে কিনে কালকে প্রফিট হয়ে যাবে, কথাটা ভুল। আপনি কখনো, আপনাকে কেন বলা হচ্ছে দু তিন বছর, সেক্ষেত্রে দেখা যাবে আপনি আপনার পোর্টফোলিওর উপরে হয়তো সিক্সটি পার্সেন্ট প্রফিট করেছেন, সেখান থেকে যদি আপনার থার্টি পার্সেন্ট প্রফিট লসও হয়, তখনও কিন্তু আপনি ভাববেন যে অন্যান্য জায়গার তুলনায় এখনো আমি ভালো জায়গায় আছি, বা মার্কেট কেবলমাত্র দু তিন মাস এইরকম পিরিয়ডে চলে, তারপরে আবার মার্কেট উঠে যায়। তাই মার্কেটের এখনো পর্যন্ত আপনাদের বোঝা কিছুই হয়নি, মার্কেট অনেক কিছু জিনিস বোঝার বাকি আছে, যেটা কিন্তু সময় আপনাদেরকে শিক্ষা দেবে। যাই হোক ফ্রেন্ডস, আজকে আমি একটা সেক্টরের কিছু শেয়ার নিয়ে চর্চা করব। IREDA, REC, P F C, P S U bank, যেমন ধরুন স্টেট ব্যাংক, পিএনবি, এই যে টোটাল কোম্পানিগুলো, এরা কিন্তু বেসিক্যালি ইনফ্রাস্ট্রাকচার রিলেটেড লোন দেয়। এই লোনের ক্ষেত্রে কালকে আরবিআই একটা নতুন প্রপোজাল এনেছে, নতুন গাইডলাইন এনেছে, এবং যে গাইডলাইনে এই সমস্ত শেয়ারগুলো কিন্তু ব্যাপক আকারে এফেক্টেড হবে। তাই এই সমস্ত শেয়ারগুলোকে কেনার আগে আপনাদের এই স্টোরিটা জানতে হবে। ফ্রেন্ডস দেখুন, ব্যাপার হচ্ছে কি, ব্যাংক সবাইকে লোন দেয়, কিন্তু যে সমস্ত যে লোন দেয় টোটাল লোনের একটা পার্সেন্টেজ, যে সমস্ত লোন ফিরছে না ধরুন এক বছর ধরে, তার একটা টোটাল অ্যামাউন্টের ওপর পার্সেন্টেজ, ধরুন কোনো লোন দু বছর ধরে ফিরছে না, তার উপরে একটা পার্সেন্টেজ, কোনো লোন তিন চার বছর ধরে ফিরছে না, তার উপর একটা পার্সেন্টেজকে কিন্তু তাদের ক্যালকুলেশন করে নেট যে ব্যাংকের প্রফিট হয় সেখান থেকে বাদ দিয়ে তবেই কিন্তু নেট প্রফিট দেখাতে হয়। অর্থাৎ ব্যাংককে বলা আছে যে আপনাদেরকে ভেবে নিতে হবে এই টাকাগুলো আসবে না, সুতরাং আজকে আপনি প্রফিট বেশি দেখিয়ে দিলেন, অনাদায়ী টাকাগুলোকে দেখালেন না, সেক্ষেত্রে কিন্তু আপনাদের আজকের দিনে প্রফিটের বাড়ার জন্য শেয়ার প্রাইস বেড়ে যাবে, কারণ আর্নিং পার শেয়ার বেড়ে যাচ্ছে। কিন্তু আপনি অল অফ এ সাডেন যদি যে সমস্ত টাকা আসবে না সেটা দেখিয়ে আলটিমেটলি যদি লস দেখান, তখন আপনার ইপিএস পড়ে যাবে, পি বেড়ে যাবে, শেয়ার প্রাইস ক্র্যাশ করে যাবে। তাই আরবিআই টাইম টু টাইম কিছু কিছু গাইডলাইন আনায়। নতুন গাইডলাইনে আরবিআই যেটা বলতে চাইছে, এটা কিন্তু বিশেষ করে ইনফ্রা প্রজেক্টের জন্য, যে সমস্ত রিটেল লোন দেওয়া হচ্ছে, আমি আপনি যে সমস্ত লোন নিচ্ছি তার জন্য নয়, বড় বড় ইনফ্রাস্ট্রাকচার, যেমন ধরুন ইরেডা যে সমস্ত সোলার প্রজেক্ট আসছে তাদেরকে লোন দেয়, আরইসি যে যে বিভিন্ন ইলেকট্রিক্যাল ক্ষেত্রে লোন দিচ্ছে, ইলেকট্রিক্যাল ইনফ্রাস্ট্রাকচার বা এই ধরনের বড় বড় ইনফ্রাস্ট্রাকচারে কিন্তু এরা লোন দিচ্ছে। আরবিআই প্রপোজালটা কি? ধরুন আরবিআই বলছে আপনি আজ পর্যন্ত যে লোন দিয়েছেন বা আগামী দিনে যে লোন দেবেন, এই টোটাল পরিমাণটার ওপরে আপনাকে একটা পার্সেন্টেজ প্রভিশন শো করতে হবে। যেটা ধরুন আমি ধরলাম যে এই টোটাল পরিমাণটা, ধরুন একটা ব্যাংক লোন দিয়েছে, লোনের মধ্যে টোটাল লোন হচ্ছে তার ধরুন তেরো হাজার কোটি টাকা, ঠিক আছে। এতদিন নিয়ম ছিল তেরো হাজার কোটি টাকার মধ্যে ধরুন দশ হাজার কোটি টাকা তার সবসময়ের জন্য আসছে যাচ্ছে, তাই এই টোটাল টাকাটার উপর তাদেরকে জিরো পয়েন্ট ফোর পার্সেন্ট এই টাকার উপরে ওয়ান পার্সেন্ট মানে কত হচ্ছে দশ হাজারের একশো, এর যে পয়েন্ট ফোর পার্সেন্ট যতটা হবে সেটাকে কিন্তু নেট প্রফিট থেকে মাইনাস করে তাকে শো করতে হতো। তেমনি ভাবে ধরুন এক বছর ধরে আসছে না যে টাকাটা, সেটা ধরুন দু হাজার কোটি টাকা, তার উপরে কুড়ি পার্সেন্ট, ঠিক আছে, ধরুন দু হাজারের টেন পার্সেন্ট কত, দুশো, দুশো আর কুড়ি পার্সেন্ট মানে কত চারশো, অর্থাৎ আপনাকে চারশো কোটি নেট প্রফিট থেকে বাদ দিয়ে তবেই প্রফিটটা দেখাতে হতো। এবং যদি আজকে এইটার পরিমাণ যদি আরো বড় হয়, ধরুন আজকে কোনো কারণে যেগুলো দুই থেকে তিন বছর, ধরুন এমন কোনো লোন আছে যেগুলো তিন বছর হয়ে গেছে, সেখানে ধরুন এক হাজার কোটি টাকা, ঠিক আছে, এই এক হাজার কোটি টাকাটাকে এর উপরে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনাকে দেখাতে হবে যে আপনাকে কিন্তু যখন আপনি নেট প্রফিট দেখাচ্ছেন তখন কিন্তু আপনাকে এই পুরো টাকাটা আসবে না বলে নেট প্রফিট থেকে ওই টাকাটাকে মাইনাস করে প্রফিট দেখাতে হবে। তাহলে আগে কি রুল ছিল? আগে ছিল আপনি দশ হাজার কোটি টাকার উপরে কেবলমাত্র জিরো পয়েন্ট ফোর পার্সেন্ট, অর্থাৎ ধরুন চল্লিশ কোটি টাকা আপনাকে প্রভিশন দেখাতে হতো। আপনি যদি ধরুন হাজার কোটি টাকা প্রফিট করেছেন, তাহলে সেক্ষেত্রে প্রভিশনের জন্য কেবলমাত্র চল্লিশ কোটি টাকা আপনি বাদ দিতেন। কিন্তু আরবিআই বর্তমানে যেটা বলছে যে ফাইভ পার্সেন্ট বাদ দিতে হবে, অর্থাৎ এটা মানে কত গুণ বেড়ে যাচ্ছে বুঝতে পেরেছেন, অর্থাৎ প্রায় চারশো কোটি পাঁচশো কোটি টাকা তাকে কিন্তু মানে এই প্রভিশন হিসাবে রাখতে হবে। ফ্রেন্ডস, হয়তো আপনাদের বুঝতে অসুবিধা হচ্ছে, তাই আরেকটু আমি কনসেপ্টটাকে ক্লিয়ার করার জন্য আমি একটা দেখুন এনপিএ জিনিসটা কি। প্রথমত হচ্ছে দুটো পার্ট, একটা হচ্ছে গ্রস আর একটা হচ্ছে নেট। গ্রসটা কি, ধরুন এক বছর ধরে কিছু টাকা আসছে না, দু বছর ধরে কিছু টাকা আসছে না, তিন বছর ধরে কিছু টাকা আসছে না, এটার একটা পরিমাণ, এই পরিমাণটা যেটা আপনি শো করছেন এটা হচ্ছে গ্রস এনপিএ, এটা আপনি দেখাচ্ছেন। কিন্তু ফাইনালি নেট প্রফিট থেকে যেটা বাদ দিয়ে দিচ্ছেন যেটাকে বাস্তবায়িত করছেন সেটা হচ্ছে নেট, যেটা দেখাচ্ছেন সেটা পুরোটা কিন্তু আপনি নেট প্রফিট থেকে বাদ দিচ্ছেন না। নেট প্রফিট থেকে যে পোর্শনটা বাদ দিচ্ছেন যত কোটি টাকা, সেটাই হচ্ছে নেট এনপিএ। তাহলে এই দুটো জিনিস আলটিমেটলি এনপিএ মানে কোনো ব্যাংক যখন লোন দেয় তাকে কিন্তু অনাদায়ী টাকা প্রফিট থেকে বাদ রেখে তবেই তার প্রফিট দেখাতে হয়। তাহলে এক্ষেত্রে আর রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া যে প্রপোজালটা আনছে তাতে কি হবে, এই সমস্ত কোম্পানিগুলো অর্থাৎ ইরেডা, আরইসি, পিএফসি, যে ধরুন এরা তো বড় বড় প্রজেক্টকে লোন দিচ্ছে, সেক্ষেত্রে কি হবে, এই সমস্ত কোম্পানির কিন্তু যে আর্নিং পার শেয়ারে কিন্তু এফেক্ট আসবে। আমি যদি চার্টে চলে যাই, দেখবেন আপনি, দেখুন এই খবরটা আসার পরে কি হচ্ছে, ধরুন আরইসি, রুরাল ইলেকট্রিফিকেশন কর্পোরেশন, ঠিক আছে, আর ই সি, আচ্ছা, আর rural electrification corporation, okay, rural electrification corporation, problem হচ্ছে এনএসি, এনএসি, আরইসি। দেখুন ফ্রেন্ডস, দেখুন কালকে খবরটা এসছে, কাল থেকে যদি দেখেন শেয়ার কিন্তু দশ পনেরো, কালকেই শুধুমাত্র, কালকে দেখুন কত পার্সেন্ট, কালকে লো কত ছিল চারশো একাশি, অর্থাৎ কালকের দিনটাতেই কিন্তু প্রায় পনেরো পার্সেন্ট নিচে চলে গেছিল, কিছুটা রিকভার হয়ে এই জায়গাতে আছে, ঠিক আছে। এবারে দ্বিতীয় শেয়ার যেটা ইরেডা, প্রত্যেকটা শেয়ারে কম বেশি এফেক্ট পড়েছে, কিন্তু আজকে আমার ভিডিওতে আপনাদেরকে বলার পেছনে যে কারণ, দেখুন ইরেডাতেও ফল হচ্ছে। যেমন ধরুন পিএফসি, দেখুন পিএফসিতেও ফল হচ্ছে। এবং এছাড়াও সরকারি ব্যাংক যেমন ধরুন S B I, State Bank of India, এই সমস্ত ব্যাংক এরাও কিন্তু এই ধরনের লোন দেয়। সব লোনে নয় কিন্তু ফ্রেন্ডস, একটা জিনিস মাথায় রাখবেন, সব লোনে নয়, ইনফ্রাস্ট্রাকচার রিলেটেড যে সমস্ত প্রজেক্ট আছে বড় বড়, সেই লোনের ক্ষেত্রে প্রভিশনটা পাঁচ পার্সেন্ট বাড়ানোর ব্যাপারে তারা একটা প্রপোজাল নিয়ে আসছে। তো সেক্ষেত্রে দেখুন রিজার্ভ ব্যাংক, স্টেট ব্যাংকও পড়েছে, ইভিন পাঞ্জাব ব্যাংক দেখুন পিইউএনবি। আমি আপনাদেরকে কিন্তু কোনোভাবে এর দ্বারা কিন্তু ভয় দেখানোর চেষ্টা করছি না, বাট আপনারা যখন মার্কেটে আছেন আপনাদেরকে কিন্তু দেখুন পিএনবি কোথায় ছিল, পিএনবি একশো বিয়াল্লিশ তেতাল্লিশ থেকে দুদিনে চলে এসছে এই জায়গাতে। দেখুন নিচে এলে কেনা উচিত, এটা হচ্ছে সিম্পল কনসেপ্ট। কিন্তু কেউ যদি এখানে কিনে থাকেন তাহলে আপনি ভুল করেছেন। ধরুন এবারে নিচে আসছে, হয়তো আরো আসবে, কারণ যে ব্যালেন্স শিট ধরুন আজকে যদি আমি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের যদি ব্যালেন্স শিটে যাই, ধরুন P U N B, P U N Punjab National Bank, দেখুন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের যদি আমি প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে যাই, যে প্রফিটটা ওরা দেখাচ্ছে সাত হাজার ছশো সত্তর কোটি টাকা, এই টাকা থেকে আরো টাকা তাদের বাদ দিয়ে প্রভিশনের জন্য রেখে তবেই প্রফিট দেখাতে হবে। অর্থাৎ সেক্ষেত্রে যদি এখান থেকে আরো দু হাজার কোটি টাকা বাদ চলে যায়, তখন তার নেট প্রফিট কত হয়ে যাবে? নেট প্রফিট পাঁচ হাজার কোটি টাকার কাছাকাছি হয়ে যাবে। যখন পাঁচ হাজার কোটি টাকা নেট প্রফিট হয়ে যাবে তখন আর্নিং পার শেয়ার কমে যাবে। আর্নিং পার শেয়ার কমলে কি হয়ে যাবে না, পিই বেড়ে যাবে। সেক্ষেত্রে কি হয়ে যাবে, আপনাদের বলবে শেয়ার অনেক বেশি দাম হয়ে গেছে, অতএব এই দামে শেয়ার কেনা উচিত নয়। তো আশা করি ফ্রেন্ডস আজকে আপনাদের এই কনসেপ্টটা বোঝাতে পারলাম। তাই এই সমস্ত শেয়ারগুলো কেনার আগে আপনারা কিন্তু ভাবনা চিন্তা করে এই ফ্যাক্টরটাকে মাথায় রেখে তবেই কিন্তু শেয়ারগুলোতে ইনভেস্টমেন্টের কথা ভাববেন। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়ে তবেই শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ফ্রেন্ডস, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করুন, লাইক করুন, তাহলে আমি একটু মোটিভেটেড হব। ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে পরের এপিসোডে।